তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ?
বলেন কি?
ওরা আমার মাথায় বাড়ি মেরে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছিল। প্রথমে একটা লোহার ডান্ডা মারলো, এই পাশ দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে আমি দেখতে পাচ্ছি। তারপরে আরেকটা বাড়ি মারলো, আরেক পাশ দিয়ে ফেটে চৌচির রক্ত, দুই পাশেই রক্ত। আমার মাথাটাকে একদম গুঁড়িয়ে দিয়েছে, আমার ব্রেন ড্যামেজ করে দিয়েছে। ওই জন্যই তো আমি ভুলভাল বকে ফেলি প্রায়।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
থার্ড ডান্ডাটা মারতে যাবে, কি করে ভগবান আমার হাতটা, এই হাত আর আলনাটা আমার মাথায় দিয়ে দিয়েছে। আমার মাথাটা ওই জন্য একটুর জন্য বেঁচে গেছে। কিন্তু যে আমার হাতের আলনাটা দেখছো, আমার বাঁ হাতে কিন্তু পুরো আলনাটা আছে, কিন্তু ডান হাতে কিন্তু আমার অর্ধেক আলনা নেই, কারণ অর্ধেক আলনা ওরা থেতো করে দিয়েছে।
বলেন কি?
গিয়েছিল, আমি মারা গেছি, পার্লামেন্ট তো বন্ধ হয়ে গেছিল। এই যে আমার মাথা দেখছেন, মাথায় অপারেশন হয়েছে। এই যে আমার চোখ দেখছেন, চোখে অপারেশন হয়েছে। এই যে আমার দুটো হাত দেখছেন, আমার হাতেও অপারেশন হয়েছে। এই যে আমার গলা দেখছেন, গলায় অপারেশন হয়েছে। যে আমার পেট আছে, পেটেও অপারেশন হয়েছে। আমার পা দুটো দেখছেন, পা দুটোতেও অপারেশন হয়েছে। কোন কোন জায়গায় অপারেশন নেই বলুন, সারা দেহেই আমার অপারেশন রয়েছে।
আহ শোনা গো আমার।